সাল্লাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, সাল্লাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। দূরে কিংবা কাছে, দেশ কিংবা প্রবাসে, যে যেখান থেকে দেখছেন আমাদের আজকের ইসলামিক সংলাপ অনুষ্ঠানটি, শবে বরাতের মাগফিরাতের রাত, নাজাতের রাত, রহমতের রাত, এটা হচ্ছে আজকের লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শবে বরাতের মধ্যম রজনী। আর আজকের অনুষ্ঠানে আমাদের সাথে আছেন আমাদের সুপরিচিত ইসলামিক বক্তা এবং ইসলামিক লেকচারার, সিমেন্ট ক্রসিং কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব হযরতুল আল্লামা আলহাজ জানাবে মাওলানা এইচ এম রবিউল হাসান আল কাদেরী। হুজুরকে আমি আজকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে দেখছেন আমি আপনাদের সকলকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মোহতারাম, আমি আজকে জানতে চাচ্ছি আমাদের এই আজকের লাইভে এসে, আজকের স্টুডিওতে এসে আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অত্যন্ত ভালো লাগছে। আমি যারা দেখছেন এবং আপনাকে সহ সকলকে আজকে লাইলাতুল মুবারাকা তথা লাইলাতুল নিসফি মিন শাবান তথা শবে বরাত যাই বলি না কেন, বরকতমণ্ডিত এই রজনীতে আপনার স্টুডিওতে এসে অত্যন্ত গর্ববোধ করছি এবং যারা দর্শক আছে তাদেরও আশা করছি ইনশাআল্লাহ আজকের অনুষ্ঠানটি ভালো লাগবে।
জি, ধন্যবাদ। দর্শক, আজকের আলোচনা যেই অনুষ্ঠান আপনারা দেখছেন ইসলামিক সংলাপ, এই অনুষ্ঠানটির মূল উদ্দেশ্য এবং লক্ষ্য একমাত্র আমাদের যারা দর্শকরা এখনো পর্যন্ত জানেন না যে আজকের শবে বরাত, যেটি আমরা ইতোপূর্বে দাদা, নানা এবং আমাদের মসজিদের খতিব সাহেবানদের মুখ থেকে জেনে আসছি এবং কিছু কিছু ভিডিও এবং আহ অনলাইনের যে সমস্ত বক্তাদের মুখ থেকে বিদআত সহ এই শবে বরাত নিয়ে নানা কথা আমরা শুনে থাকি। আসলে কি ইসলামের শবে বরাত জায়েজ নাকি বিদআত, এ সম্পর্কে সঠিক আলোচনাটি শুনবো আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি মোহতারাম আলহাজ আলহাজ মাওলানা এইচ এম রবিউল হাসান কাদেরীর মুখ থেকে। আমি আর কথা না বাড়িয়ে শুরুতেই একদম সরাসরি প্রশ্ন উত্তরে চলে যেতে চাই। মুহতারাম, আজকে আমরা জানতে চাচ্ছি আহ শবে বরাত অর্থাৎ লাইলাতুল বরাত, যেটিকে আমরা বলি লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবান মাসের মধ্যম রজনী। আসলে এই শাবান মাসটা কি এবং মধ্যম রজনীটা আসলে কখন? আজকের এই দিনটাকেই কেন শাবান মাসের মধ্যম রজনী হিসেবে গণনা করা হয়েছে, এ সম্পর্কে যদি একটু বলতেন।
জি, ধন্যবাদ আপনাকে আজকের রাতের উত্থাপিত খুব সুন্দর একটি প্রশ্ন করার জন্য।
আমরা আপনি ইতিমধ্যেই যুগ যুগ ধরেই যেটা ইসলামী তারিখ ইসলাম আপনারা দেখেছেন, জেনেছেন, শুনেছেন, বুঝেছেন, বিভিন্ন খুতবা থেকে বিভিন্ন মাধ্যমে কোরআন সুন্নাহর রেফারেন্স উদ্ধৃতি দিয়ে আপনারা অনেকের মাধ্যমে সেটা জেনেছেন। আপনি জানেন আজকের রজনীটা হচ্ছে কি, আপনার প্রশ্ন ছিল শবে বরাত আসলে এটা কি? শবে বরাত এটা হচ্ছে কি ফার্সি শব্দ। যেহেতু আমাদের এই দেশে আমরা বাঙালির আগে আমরা উর্দু ভাষী ছিলাম, এর আগে যেটা ছিল সেটা হচ্ছে কি ফার্সি ভাষা। কাজে এই দেশের এখনো অফিস আদালত এবং বিভিন্ন ব্যবহার কার্যে আমরা যদি আজ থেকে একশো বছর আগের যদি নথি খুঁজি, সেখানে আমরা ফার্সি ভাষার ব্যবহার আমরা দেখতে পাবো। তো সেখানে শবে বরাত যেমন আমরা নামাজ বলি, যাকে আরবিতে বলা হচ্ছে সালাত, এবং আমরা যে রোজা বলি যাকে আরবিতে বলা হচ্ছে কি সাওম। কিন্তু এখানে যে বিষয়টা, ঠিক নামাজ এবং রোজার মতো শবে বরাত যুগ যুগ ধরে এই ভাষাগুলো ব্যবহার হয়ে আসছে। কাজে শবে বরাত সেটা একটা ফার্সি শব্দ। এটা হাদিসে মোবারকা যেটা আছে, যেটা আপনি বলেছেন মধ্য রজনী যেটাকে বলা হচ্ছে, এই শবে বরাত এটা হচ্ছে হাদিসের ভাষায় যদি বলি লাইলাতুন নিসফি মিন শাবান। সিয়াসিত্তার অন্যতম কিতাব, যে ছয়টা কিতাব আছে সহি কিতাব আমরা বলি, নিয়ে এসেছেন মা জাআ ফি লাইলাতুন নিসফি মিন শাবান একটা অধ্যায়। সেই অধ্যায়ের আলোকে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে কি হুয়া লাইলাতুন নিসফি মিন শাবান, তথা শাবানের অর্ধ রজনী, তথা পনেরোতম দিন দিবাগত রজনী, যেটাকে অর্থাৎ আজকে চোদ্দ আমরা লাইলাতুন নিসফি মিন শাবান বলি। ধন্যবাদ আপনাকে।
আমার আরেকটি বিষয় জানা ছিল যে আসলে এই শবে বরাত নিয়ে ওলামায়ে কেরাম অথবা আমাদের যারা আহ, বিভিন্ন ফোকাহানে কেরামরা ছিলেন, ইমামগণ ছিলেন, তাদের কোনো মতভেদ রয়েছে কিনা যে আজকের এই দিনটিকে শবে বরাত হিসাবে আখ্যায়িত করার পিছনে?
আসলে দেখেন, যারা আমাদের কোরআন এবং সুন্নাহর সাথে আমাদেরকে যেটা মানতে হবে সেটা হচ্ছে কি ইজমা এবং কিয়াস। মূলত এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে ইজমা এবং কিয়াস, সেটা কারণ আমরা যত বলি না কেন কোরআন এবং হাদিস আপনি সব এটার সমন্বয়ে ইজমা এবং কিয়াস আমাদেরকে অবশ্যই মানতে হবে। ইজমা এবং কিয়াসের ভিত্তিতে যে আমাদের কি সব মানে আসলে এটা হচ্ছে কি একটা রাত অর্থাৎ, আর বরাত মানে হচ্ছে কি ভাগ্য, আমরা যেটাকে পুণ্যময় বলি, অর্থাৎ বরকতময় যেটা বলি না কেন। তো এইখানে এর মধ্যে উলামায়ে কেরামদের কোনো ইখতিলাফ নেই। লাইলাতুন নিসফি মিন শাবানের মধ্যে সকল আপনার ফুকাহা কেরাম, ইমাম বুখারী হতে শুরু করে প্রত্যেক, যেহেতু এটার আপনার হালাল এবং হারাম নির্ধারিত করার জন্য কোরআনের সরাসরি নস লাগবে অথবা হাদিসের নস লাগবে, কিন্তু এখানে হাদিসের নস একজিরলি আছে লাইলাতুন নিসফি মিন শাবান। শবে বরাত আমরা কেউ না মানলেও কিন্তু আমরা মানছি, শবে বরাত মানছি না, মানে শব্দগত এগুলো মানছি না, মানে ফার্সি ভাষা মানছি না, কিন্তু আমরা আরবিতে মানছি লাইলাতুন নিসফি মিন শাবান। কাজে এখানে কারো দ্বিমত নাই। এটা আম্মা জান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে এই হাদিস কেনা বর্ণিত আছে। এবং সেই দৃষ্টিকোণ থেকে যেহেতু সিয়াসিত্তের একটা হাদিসের রেওয়ায়াত সেখানে এনেছেন, যেটা মা আয়েশা সিদ্দিকা একটা বাবু এনেছেন আহ ইমাম তিরমিজি, সেহেতু এখানে কোন ওলামা একরাম দ্বিমত নেই। শুধুমাত্র আমাদের সমাজে কিছু তথাকথিত ব্যক্তিরা সেটা শবে বরাত কোরআনে নাই হাদিসে নাই এইভাবে মিথ্যা তহমত দিচ্ছে, মানুষকে আহ বিরত রাখার জন্য চাচ্ছে। কিন্তু আলহামদুলিল্লাহ আমি আজকেও মামার মসজিদে ভরপুর হাজার হাজার মুসল্লি আলহামদুলিল্লাহ নামাজ আদায় করেছে। এ উনাদের কথা কারো কথা এগুলা শুনতেছে না, মানুষের জানে কোনটা ভালো কোনটা খারাপ। ধন্যবাদ আপনাকে।
দর্শক, যেমনটি আমরা জানতে পারলাম যে শবে বরাত, আমাদের আজকের মহতারাম যিনি আমাদেরকে এতক্ষণ যাবৎ বলছিলেন যে শবে বরাত আমরা যেটিকে ফার্সি শব্দ, জিনিস একটাই কিন্তু তার নাম ভিন্ন। কেউ কেউ ফার্সিতে এটিকে শবে বরাত বলেন, কেউ কেউ আরবিতে লাইলাতুন নিসফি মিন শাবান বলেন। এবং তিনি এমনটি বুঝাতে চেয়েছেন যে আমাদের দেশের কিছু তথাকথিত আলেমরা যারা শবে বরাতকে মানছেন না, কিন্তু হাদিসের ভাষায় তারা লাইলাতুন নিসফি মিন শাবানকে মানছেন, তথা শাবান মাসের মধ্য রজনীকে তারা মানছেন। দর্শক, এই মুহূর্তে আমি জানতে চাই যে মোহতারাম, আমরা এই যে শবে বরাতকে কেন্দ্র করে আমাদের বাংলাদেশে যে একটা ঐতিহ্য ট্রেডিশন আমরা বলতে পারি যে হালুয়া এবং রুটির বিষয়টি, আমরা আজকে আমি গতকাল একটি পোস্টে দেখে ছাত্র সমাজ তারা বলছিলেন, তারা একটি পোস্ট করেছিলেন যে হালুয়া রুটিকে কেন্দ্র করে তারা এই ঐতিহ্যটাকে ধরে রাখতে চায় এবং এটার বিপক্ষে গিয়ে অনেকে অনেক কিছু বলছিলেন এবং আমরা দেখেছি যে অনেক বড় আলেমগণ এর বিপক্ষে অবস্থান নিয়েছেন। কেউ কেউ বলছেন যে শবে বরাত উপলক্ষে হালুয়া রুটি খাওয়া নাকি বিদআত। আসলে খাওয়ার সঙ্গে বিদআতের সঙ্গে আমাদের বাংলাদেশের মানুষগুলো কিন্তু এগুলো কিন্তু সহজে বুঝতে পারেন না, যেহেতু একজন আলেম এখানে কথা বলে ফেলেন। সেই বিষয়টা যদি একটু আজকে লাইভের মাধ্যমে আপনি একটু পরিষ্কার করে তুলতেন।
ধন্যবাদ আপনাকে হালুয়া রুটি সম্পর্কে বহুল প্রচলিত একটি শব্দ প্রশ্ন করার জন্য। আসলে দেখেন, বুখারী শরীফের মধ্যে একটা অধ্যায়ও আছে হালুয়া সম্পর্কে। আমরা যে হালুয়ার কথা বলি, এটা বুখারী শরীফের মধ্যে একটা আহ আল হালুয়া ওয়াল আসল একটা অধ্যায় আছে বুখারী শরীফের মধ্যে। এটা বুখারী শরীফের মধ্যে একটা অধ্যায় নোট করেছেন হালুয়া সম্পর্কে। শুধু তাই না, আম্মা জান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হয়তো এই হাদিস কেনা বর্ণনা করেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহিব্বুল হালুয়া ওয়াল আসল, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালুয়া এবং মধু পছন্দ করতেন। সুবহানাল্লাহ।
অর্থাৎ হালুয়া এবং মধু পছন্দ করতেন। এক্ষেত্রে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা পছন্দনীয় জিনিস, মধু পছন্দনীয় জিনিস, এবং হালুয়া সম্পর্কে একটা বুখারী শরীফের মধ্যে একটা অধ্যায় নিয়ে এসেছেন ইমাম বুখারী সিয়াসিত্তার অন্যতম কিতাব। এই ইমাম বুখারী আসমানের আহ নিচে জমিনের উপর কোরআনের পর যে বুখারী শরীফের স্থান, সেখানে একটা অধ্যায় নিয়ে এসেছেন হালুয়া এবং ওয়াল আসল মধু সম্পর্কে। তো যে ক্ষেত্রে রসুল পাক বিগত বছর আমি দেখেছি তারা হালুয়া রুটি এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছেলেরা এগুলা তারা বিতরণ করছে। অত্যন্ত হাদিসে পাকের মধ্যে আছে তুতিউমুত তাআম, তোমরা মানুষকে খাবার দাও, তোমরা মানুষকে খাওয়াও। যে এখানে হালুয়া রসুল পাকের পছন্দনীয় একটা জিনিস, আহ কোরআনে পাকের মধ্যে আছে সূরাতু আলে ইমরান পারা নম্বর হচ্ছে কি চতুর্থতম পারার প্রথম নম্বর পৃষ্ঠায় আপনি পেয়ে যাবেন। সেখানে লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, যতক্ষণ না তুমি তোমার প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় দান করবে না ততক্ষণ আল্লাহ পাক বলেন আমার প্রিয় বন্ধু তুমি হতে পারবে না। তো নবীজির একটা প্রিয় পছন্দনীয় একটা জিনিস হালুয়া, সেটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভাইয়েরা যে ওনারা কি করছেন, বিতরণ করছেন, তাও কি শবে বরাতকে কেন্দ্র করে, সেটা একটা ভালো কাজ। তুতিউমুত তাআম, মানুষকে খানা খাওয়ানো। এক্ষেত্রে একটা জায়েজ জিনিসকে আপনি না জায়েজ কখনো বলতে পারেন না। হালুয়া খাওয়া এটা জায়েজ, মানুষকে খানা খাওয়ানো এটা ভালো কাজ। সেই কি দৃষ্টিকোণ থেকে আপনাকে এটাকে হারাম সাব্যস্ত করতে হলে, বেদাত সাব্যস্ত করতে হলে অবশ্য কোরআন সুন্নাহর নস লাগবে। নস ব্যতি রেখে কোনো কিছু জায়েজ নেই। যেমন আপনার আপনার যেমন নাকি মদ জুয়া এগুলা হারাম, এটা হারাম আমি কেমনে জানি? ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীর। কোরআনে পাকের মধ্যে স্পষ্ট নস আছে যে এগুলা হারাম, এগুলা করা যাবে না। আপনি নিষেধাজ্ঞা আছে, আপনি একটা কোরআনের আয়াত দেখান যে হালুয়া জাহকারা হারাম। ধন্যবাদ আপনাকে।
আসলে দর্শক, যেমনটি আমরা মোহতারামের মুখ থেকে সরাসরি জানতে পারলাম যে আমাদের শবে বরাত উপলক্ষে যে হালুয়া রুটির আয়োজন প্রতিটি ঘরে ঘরে হয়, এটি আমরা যদি শবে বরাতকে সরাসরি হাদিস কোনো যদি প্রমাণিত না থাকে, তবে হালুয়া খাওয়াটা যে সুন্নাতে মোবারকা, এই সম্পর্কে হাদিসের একটি হাদিসে পাক আমরা জানতে পারলাম মোহতারামের কাছ থেকে, যেটি ইতিপূর্বে হয়তো বা আমাদের অনেকেরই জানা ছিল না, আজকে আমাদের জানা হয়েছে। দর্শক, এই মুহূর্তে আমি মোহতারামের কাছে একদম দর্শকদের আহ প্রতিনিধি হিসাবে একটি বিষয় জানতে চাচ্ছি যে আমাদের দেশে যে একটি বিশেষ করে চট্টগ্রামের বিভিন্ন মসজিদ এবং মাজার, যদিও বা কথা আমি একসাথে বলছি, তবে এই দুইটা নিয়ে কিন্তু দুই রকম বিতর্ক আমাদের দেশে আছে। যেমন মসজিদ কেন্দ্রিক কিছু, যে মসজিদ সাজানো, সাজসজ্জা করা, আহ মাজারগুলোকে সাজসজ্জা করা, তারপরে আহ বিভিন্ন কবরগুলোকে সাজসজ্জা করা, এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেক তর্ক বিতর্ক আছে। যদি সঠিক তথ্য যদি আমাদের দর্শকরা যদি আজকে আপনার মাধ্যমে জানে।
খুব সুন্দর একটা আপনি প্রশ্ন করেছেন, যেটা হচ্ছে কি মসজিদ সাজানো। আমরা জানি একটা বিষয়, আপনি খেয়াল করবেন, এই আমাদের দেশে আহ মসজিদ সাজানো হয় শবে বরাত এবং শবে কদর, এগুলো আসলে মসজিদ সাজানো হয়, ঈদ আসলে মসজিদ সাজানো হয়। তা আমরা কেন সাজাই? দেখুন, আহ আমরা যদি দেখি আহ মসজিদ কেন সাজানো হয়, কবরস্থান কেন সাজানো হয়, সেটা যদি আমরা যদি একটু কোরআন পাক হাদিসের দিকে যদি তাকাই, আহ এই দিন শবে বরাতের মধ্যে আমরা জানি আল্লাহ পাক সামাই দুনিয়ার মধ্যে চলে আসেন, মানে প্রথম আসমান, দুনিয়ার প্রথম আসমান। এটা মূলত হাদিসের আধিক্যতা বোঝানোর জন্য, মানে বান্দার প্রতি আল্লাহ পাক কত দয়াবান মেহেরবান সেটা বোঝানোর জন্য। তো মসজিদের মধ্যে আজকে সারাটা রাত যেহেতু আহ হাত্তা মাতলা আইল ফাজরি, হাত্তা আপনার হাত্তা আহ এটা মাতলে ফজর পর্যন্ত আল্লাহ পাক সূর্য উদয়ের পর থেকে সূর্যস্তর আহ সূর্য অস্তের পর থেকে সূর্য উদয়ের পূর্ব মুহূর্ত পর্যন্ত আল্লাহ পাক সামাই দুনিয়ার মধ্যে থাকে। তো যেহেতু সারা রাত মানুষ ইবাদত করবে, এই মসজিদকে সাজিয়েছেন, এটা একটা আপনি স্বাভাবিক, আপনার বিবাহ অনুষ্ঠান হলে আপনি সাজান, আপনার ছেলের আকিকা হলে আপনি সাজান, দোকান উদ্বোধন করলে আপনি সাজান, আপনার বছর উপলক্ষে আপনি সাজান। যে সাজগুজ করা আর পরিষ্কার পরিচ্ছন্নতা, এটা একটা ইমানের একটা অংশ। তো এবং এটা যদি আমরা যদি এটাকে এইভাবে যদি ধরে নিই, অনেকে বলে সেটা তো অপচয় হয়। আপনার ভাই কেন অপচয় হবে? আপনি মিডিয়াতে বসেছেন, ধরেন আপনি যেই ভিডিও ব্যবহার করেন, আপনি আপনার গায়ে যে চাদর আছে, আপনি যদি হিসাব করেন, আপনি চাইলে এত দামি দুই হাজার টাকার শাল ব্যবহার না করে আপনি চাইলে পারতেন দুইশো টাকা দামের একটা চাদর ব্যবহার করতে পারবেন। তখন কি আসলে অপচয় হয় না? আপনি যে মোবাইল ব্যবহার করেন সেটা আইফোন, আপনি মানুষকে যোগাযোগ সাথে করার জন্য আপনি চাইলে একটা নর্মালি একটা বাটন সেট ইউজ করতে, কিন্তু আপনি তখন কিন্তু অপচয় হয় না। আপনি যে জামা গায়ে দিচ্ছেন এটার দাম, কাবলি সেট এটার দাম তো আপনার ধরো করেন আপনি দুই হাজার টাকার উপরে হবে একটা কাবলি সেট। আপনি চাইলে তো পাঁচশো টাকা দামে আপনি জামা পরতে পারেন। আপনার টুপির দাম তো প্রায় হাজারের উপরে, আপনি চাইলে এগুলা নর্মালি একশো টাকা দিয়ে টুপি, তখন অপচয় হয় না। খালি শুধু আমরা অপচয় দেখি কোথায়? ওই যে যখন শবে বরাত আসে তখন মসজিদ সাজালে অপচয় হয়, বিয়ে বাড়িতে এগুলা কোনো অপচয় হয় না। আপনি বলবেন আমি সুন্নতি বিয়ে করি, আমি তো এটা করি না। তা আমি বলবো আপনার গায়ে যে আপনি যে মোবাইল ব্যবহার করেন এত টাকা দামের, আপনি চাইলে এগুলো মানুষকে সৎকার করতে পারেন এত টাকা, আপনার তো দরকার ছিল না। আপনার সানগ্লাস এত দামি, এগুলো তো কোনো দরকার ছিল না। মূলত এগুলা মানুষকে বিরত থাকার জন্য একটা ইবাদত মানুষ উদযাপন করছে, সারা রাত কোরআন তেলাওয়াত করছে, নামাজ পড়ছে, আপনার দোয়া দুরুদ জিকির আজকার মিলাদ মাহফিল মানুষ করছে। এগুলা থেকে মূলত বিরত রাখার জন্য তথাকথিত কিছু আহ।
জ্ঞান মূর্খ জ্ঞান পিপাসু অর্থাৎ জ্ঞান পাপীরা, যারা মূর্খ জ্ঞান পাপীরা এই সকল কাজ করছে, ইসলামকে ভুল ব্যাখ্যা করছে। আমি বলবো যারা এরকম বলেন, আপনি যে বক্তা বলেছেন তার ব্যবহারিত, তিনি চাইলে প্যারাডো ব্যবহার করেন, তিনি চাইলে একটা রিক্সা চড়তে পারেন, তিনি কার কেন ব্যবহার করবে? বলে যে দ্রুত যাবে, আপনি মোটরসাইকেল ব্যবহার করতে পারেন, আপনার তো এত দামি গাড়ি ব্যবহার করার কোনো দরকার নাই, আপনি মানুষকে দান খাতে সৎকার করতে থাকবেন। তো সেই জন্য আমি প্রশ্ন করব যারা এই সকল কথা বলবে ভিত্তিহীন, এবং এগুলা হচ্ছে মূলত সুবিধাবাদী, নিজের বেলায় জায়েজ অন্য জনের বেলায় না জায়েজ, নিজের বেলায় ধাত অন্য জনের বেলায় বেদাত। সো আমরা যেন সেটা খেয়াল রাখি। দর্শককে ধন্যবাদ।
আহ দর্শক, অত্যন্ত সুন্দর এবং যুগোপযোগী আপনাদের যে মনের ভিতরে গাথা যে কষ্ট, বেদনা এবং আহ প্রশ্নগুলো ছিল, এগুলোর উত্তর আশা করি আপনারা এতক্ষণ যাবৎ পেয়ে গেছেন। আরেকটা প্রশ্ন হয়তো আমাদের বাকি পড়ে গেছে, অসংখ্য প্রশ্নের ভিড়ে হয়তো এটি ঢাকা পড়ে গিয়েছে, সেটা হচ্ছে আসলে শবে বরাত উপলক্ষে নির্দিষ্ট কোনো নামাজ আছে কিনা, নির্দিষ্ট কোনো সূরা আছে কিনা যেটা আমাদের দর্শকরা নামাজের সময় পড়বেন, অথবা নির্দিষ্ট কোনো রাকাত আছে কিনা, এবং এই বিষয়গুলো যদি একটু ক্লিয়ার হওয়া যেত আমাদের।
আচ্ছা, ধন্যবাদ, আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন। আসলে দেখুন, শবে বরাত আমরা জানি যে উলামায়ে কেরামরা যুগ যুগ ধরে ছয় নিয়ত বারো রাকাত আমাদের বিভিন্ন মসজিদের মধ্যে নামাজ হয়ে থাকে। এটার একটা কারণ হলো, নামাজ তো আপনি চাইলে সারা রাত পড়তে পারেন, ওটা মানুষের, যেমন আমরা জানি অনেক মসজিদে এটা জামাতে আদায় হয়ে থাকে, আমাদের চট্টগ্রামে বহু অনেক মসজিদের জামাত হয়ে থাকে। একটা কারণ হলো, এটা দলিল হলো যে আসলে দেখুন, তারাবির নামাজ আমরা যে সামনে তারাবির নামাজ আসবে, তারাবির নামাজকে আমরা জামাতে কেন পড়ি? জামাতে কি রসুল পড়েছিলেন? একটা প্রশ্ন। তাহলে কে পড়েছিলেন? জামাতে কে পড়াইছিলেন? তাহলে এই প্রশ্নটার উত্তরটা হচ্ছে কি, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরতে আহ আপনার ফারুক আজম হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এটার প্রচলন ঘটিয়েছেন জামাতে। তো আমরা জানি এই একটা ভালো কাজ করার জন্য, রাত অতিবাহিত করার জন্য তৎকালীন যুগ যুগ থেকে ফুকায়ে কেরামরা, ওলামায়ে কেরামরা সেটাকে ছয় নিয়ত বারো রাকাতে একটা নির্ধারিত করেছেন। কিন্তু আপনি যদি ছয় নিয়ত বারো রাকাতের কম পড়েন, আপনাকে কেউ কিছু বলবে না, বেশি পড়লে আপনার কোনো বাধা নেই। এবং এটা আবার নাজায়েজ করারও আপনার কি নেই, কোনো ধরনের এখতিয়ার নেই, কারণ আপনার এটা সহিহ হাদিসের মধ্যে, কোরআনের মধ্যে আপনাকে বাধা দেওয়ার কোনো এখতিয়ার রাখেন না, কোনো সনদ নেই। পাশাপাশি কোন সূরা পড়বেন নির্ধারিত আসলে তেমন কোনো সূরা নাই, আপনি চাইলে লাইলাতুল কদর, সূরাতুল কদর এই এটা পড়তে পারলে বহু আফজাল, এবং বিশেষ করে সূরা ইখলাস পড়ে যদি আপনি পড়েন সংক্ষেপে আহ সারা রাত আমরা এটাকে এইভাবে উদযাপন করতে পারি। তবে অনেক বুজুর্গানে দিন, কতক ওলামায়ে কেরাম, ফুকায়ে কেরাম বিভিন্ন নির্ধারিত কিছু নিয়ম কানুন সেখানে নামাজে এনেছেন, চাইলে আপনারা সেগুলো ফলো করতে পারেন, চাইলে আপনারা ব্যক্তিগত সূরা দিয়েও আপনারা পড়তে পারেন। ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে ছিলেন, দেখছিলেন ইসলামিক সংলাপ অনুষ্ঠান এবং আপনাদের মনের আকাঙ্ক্ষিত কিছু প্রশ্নের উত্তর আপনারা ইতোমধ্যে জেনে নিয়েছেন। আজকে শবে বরাত, গুনাহ মাফের মাগফিরাতের একটি বিশেষ রাত, যেটিকে লাইলাতুন নিসফি মিন শাবান বলা হয়। যে রাত মানুষ অসংখ্য আহ মুসল্লিয়ানে কেরাম মসজিদ, মাদ্রাসা, খানকা, মাজার সহ বাসা বাড়িতে তারা আদায় করে থাকেন এবং মাগফিরাতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেন। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই দিনে অহংকারী এবং হিংসুক এই দুই শ্রেণীর মানুষ ব্যতীত সকল মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে তার রহমত প্রাপ্ত বান্দাদের সঙ্গী হওয়ার, তাদের শ্রেণীতে আমাদেরকে জায়গা দেওয়ার মতো তৌফিক দান করুন। আজকে এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। সে পর্যন্ত সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। পৌঁছে দেয় আমাদের দায়িত্ব।